নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনের কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু অনেক পাখি প্রেমিক যারা আছেন বা নতুন নতুন পাখি পালন করতে যারা চাইছেন তারা কিন্তু সবাই কিন্তু বদ্রি পাখি দিয়ে স্টার্ট করে এবং বদ্রি পাখি দিয়েই কিন্তু পাখি পালনটা শুরু করা হয়। তো সেই জন্য কিন্তু বদ্রি পাখি পালন করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমাদের কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজন এবং যেগুলো না জানলে কিন্তু আমরা পাখি পালন করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক প্রবলেমে পড়তে হয়। তো বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যেটা আপনারা জেনে রাখলে খুবই উপকারে আসবে বন্ধুরা, যারা নতুন পাখি বিশেষ করে পালন করতে চাইছেন বা যারা নতুন নতুন পাখি পালন করেছেন যে সকল বন্ধুরা, তো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে গেলে কোন কোন বিষয়গুলি আমাদের মাথায় রাখা প্রয়োজন এবং কোন কোন গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমাদের কিন্তু খুবই জানা দরকার, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের আমি আলোচনা করব বন্ধুরা। তো বেশি দেরি না করে চলুন মেন পয়েন্টে কথা বলি। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্ট যেটা আসে যে পাখির বয়স। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করতে হবে কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি দিয়েই কিন্তু পাখি পালন শুরু করা উচিত, এটা আমরা সবাইকেই বলে থাকি। তো সেমি অ্যাডাল্ট পাখি কিন্তু আপনাকে কিনে পাখি পালন শুরু করতে হবে। বয়স্ক পাখি বা অ্যাডাল্ট পাখি কেনা কিন্তু একেবারেই চলবে না বন্ধুরা। তার কারণ হবে কি যে বন্ধুরা, বয়স্ক পাখি যদি আমরা কিনে আনি অনেক সমস্যা থাকতে পারে। তো যেমন ধরুন যে অনেক সময় তো পাখিটা হয়তো ডিম খেয়ে নেয়, অনেক সময় তো বাচ্চাকে মেরে ফেলে বা ডিম বাচ্চা করেই না বা ডিম বাচ্চা কম হয়ে যায়। একটা বয়স এজ একটা লিমিট থাকে পাখির বন্ধুরা। তো যখন পাখির বয়সটা অত্যধিক হয়ে যায় আস্তে আস্তে কিন্তু তার বাচ্চার রেশিও বা ডিমের রেশিও কিন্তু কমে যায়। তার কারণ একটা নির্দিষ্ট বয়স থাকে, একটা এজ থাকে যে পর্যন্ত পাখি খুব ভালো ব্রিড করে, তারপরে কিন্তু আস্তে আস্তে ব্রিডিংটা কিন্তু কমে আসে। তো সেই সময় যদি পাখিটা কেউ দোকানে বিক্রি করে যায় এবং আপনি নতুন পাখি পুষতে চাইছেন যেখানে পাখি আনলেই আমার ঘরে ডিম বাচ্চা করবে, তো সেই রকম যদি টেন্ডেন্সি আমাদের মধ্যে থাকে তো আমরা কিন্তু ধাড়ি পাখি কিনে আনি, তারপরে কিন্তু আমাদের কিন্তু খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, খুবই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই জন্য বন্ধুরা চেষ্টা করতে হবে সবসময় কিন্তু আমাদেরকে সেমি অ্যাডাল্ট পাখি কিনে পাখি পালন শুরু করতে হবে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বন্ধুরা। তো পাখি সাধারণত কিন্তু চার থেকে পাঁচ বছর খুব ভালো ব্রিড করে বন্ধুরা। তো সেই সঙ্গে কিন্তু এই পাখির কিন্তু এজ লিমিট কিন্তু সাত থেকে আট বছর আমরা খাঁচায় পালন করি, যারা খুব ভালো দেখাশোনা করতে পারে, খুব ভালো পর্যাপ্ত খাবার দাবার কিন্তু আমরা যদি দিতে পারি, সাত থেকে আট আট বছর পাখি কিন্তু বেঁচে থাকে বন্ধুরা। সেখানে কিন্তু চার থেকে পাঁচ বছর কিন্তু খুব ভালো ব্রিড আমরা কিন্তু সেখান থেকে পেতে পারি। এবং সেই জন্য বন্ধুরা আমি আমরা যদি সেমি অ্যাডাল্ট পাখিটা এনে যদি পাখি পালন শুরু করি তো সেখানে আমাদের কী লাভটা হবে বন্ধুরা, প্রথম ব্রিড থেকেই কিন্তু আমাদের কাছে সে ব্রিডিং করবে এবং পুরো ব্রিডটা কিন্তু আমরা তাদের কাছ থেকে কমপ্লিটেড ব্রিডটা কিন্তু আমরা তাদের কাছ থেকে নিতে পারবো বন্ধুরা। সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে সেমি অ্যাডাল্ট পাখি কিনে পাখি পালন শুরু করতে হবে আমাদের।
তো দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, অন্তত দু জোড়া অন্তত দু জোড়া পাখি কিনে কিন্তু আমাদের পাখি পালনটা শুরু করতে হবে। যারা পাখি কিনতে চাইছেন তো অন্তত অন্তত দু জোড়া পাখি কিনে আনুন। সব সময় চেষ্টা করবেন ব্রিডারদের কাছ থেকে কেনা। তো সেখান থেকে কিনলে কিন্তু পাখির বয়সটা আমরা ঠিকঠাকভাবে জানতে পারি এবং পাখি কিন্তু ভালো পাই আমরা। তো দোকান থেকে যে কিনে আনলে খারাপ হবে সেটাও কিন্তু নয় বন্ধুরা। তো দোকান থেকে গিয়ে কিন্তু আপনি কিন্তু ভালো করে চিনে তারপরে ঠিকঠাকভাবে দেখে কিন্তু পাখিটা কিনে আনতে পারেন। তো অনেক সময় কী হয় বন্ধুরা, ব্রিডারদের কাছ থেকে নিলে কী হয়, জোড়াটা পাওয়া যায়। অনেক সময় হয়তো তারা পাখিটাকে সেট দিয়ে রেখেছে, তো সেই ভালো সেট হয়তো ওরা বিক্রি করে দিচ্ছে কোনো কারণবশত, সেটা জেনে বুঝে তারপরেই কিন্তু আপনার কেনা উচিত। তো আমি সেটা বলবো যে এই নয় যে সে পাখি বিক্রি করছে সঙ্গে সঙ্গে আমরা কিনে নিয়ে চলে আসবো। তো পাখিটার তার কাছ থেকে আগে ভালো করে শুনুন যে কী প্রবলেম, কী সমস্যা হচ্ছে। অনেক পাখি কী থাকে বন্ধুরা, আমরা রেখে দিই, পাখি বড় হয়, অ্যাডাল্ট হয়, কিন্তু আমাদের কাছে ডিম বাচ্চা করে না। আমরা ভাবি কোনো প্রবলেম আছে, কিন্তু অন্য জায়গায় গেলে সেই পাখি কিন্তু সেখানে গিয়ে খুব ভালো ডিম বাচ্চা করে। এগুলো অনেক সময় হয়ে থাকে তার এনভায়রনমেন্ট এবং তার পরিবেশ, তার ধরো প্রাইভেসি হয়তো হচ্ছে পছন্দ হচ্ছে না, সেই জন্যই হয়তো এখানে সে ডিম বাচ্চা করেনি। সেখানে গেলে হয়তো তার হয়তো সেখানে ভালো লাগলো পরিবেশটা, তাই হয়তো ডিম বাচ্চা করতে পারে। অনেক সময় এগুলো দেখা যায় বন্ধুরা। তো সেই জন্য কিন্তু আমাদেরকে এগুলো করতে হবে যে মিনিমাম দু জোড়া পাখি আমাদের কিন্তু কিনে আনতে হবে এবং ব্রিডারদের কাছ থেকে হলে খুবই ভালো হয়, না হলে দোকান থেকে পাখি বেছে তারপরে কিনে আনতে হবে। এবং পাখিকে কিন্তু সেপারেট ব্রিডিংও করতে পারেন, খুব ভালো ফল পাবেন, এবং কলোনিতেও করতে পারেন বন্ধুরা, সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। তবে কলোনিতে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ব্রিডিংয়ে আসে, খুব তাড়াতাড়ি ব্রিডিং করতে ওদের মুড আসে, আর সেপারেটে হলে একটু লেট হয়। তো বন্ধুরা সব সেপারেটে কিন্তু সেটা হয় না। আপনি যদি দশ জোড়া পাখি বসান, দেখবেন যে ওখান থেকে অন্তত এক থেকে দু জোড়া পাখি হয়তো বেশ কয়েকদিন সময় নেবে, এ পাখি হয়তো ব্রিড করা শুরু করে দেবে। ওদের হাতে আনা পাখি হয়তো অনেক দিন দেখবেন সময় নিচ্ছে, ব্রিড করছে না, এগুলো দেখা যায় অনেক সময়। কিন্তু সেপারেটের থেকে বন্ধুরা কলোনিতে মারামারি করে ঠিকই পাখি, বদ্রি পাখি তো মারামারি করার নেচার, তো মারামারি করে ঠিকই, কিন্তু বন্ধুরা আমরা দেখেছি যে কলোনিতে পাখি কিন্তু ব্রিডিং মুডে বা মেটিং মুডে মুডে মেটিং মুডে কিন্তু খুব তাড়াতাড়ি আসে এবং তাড়াতাড়ি কিন্তু ওরা ব্রিডিংটা স্টার্ট করে দেয়। যেখানে সেপারেটে কিন্তু একটু স্লো হয়, কিন্তু সেপারেটের রেজাল্ট খুব ভালো পাওয়া যায় বন্ধুরা। কলোনিতে রেজাল্ট দু চারবার খুব ভালো হয়, তারপরে কিন্তু ডিস্টার্ব করে অনেক সময় দেখা যায়, কিন্তু সবার ক্ষেত্রে যে সেটা প্রযোজ্য তা নয়, অনেক সময় এগুলো কিন্তু হয়ে থাকে বন্ধুরা। আমাদের আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা আছে, আমরা ফিল করেছি, তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম কথাটা। তো বন্ধুরা তার সাথে কি করতে হবে বন্ধুরা, সাথে সাথে কিন্তু পাখি কিন্তু হাঁড়ি কিন্তু লাগিয়ে দেওয়া যাবে না, পাখি এনে সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগানো যাবে না, বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, অন্তত এক সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু পাখির কেজে বা কলোনিতে কিন্তু হাঁড়িটা লাগাতে হবে। এবং পাখিকে কিন্তু ভালো মিট সিট, যেটা দানার সাথে নানান রকম দানা মেশানো, যেটা red millet, white millet, canary, black seed, এগুলো কিন্তু মিশিয়ে কিন্তু আপনার পাখিকে কিন্তু খেতে দিতে হবে। এবং পাখির ব্রিডিং কোর্স করালে কিন্তু খুবই ভালো হয় একটা, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পাখি এনে পাখির যদি একটা ব্রিডিং কোর্স করিয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু পাখিকে যদি আমরা ব্রিডিংয়ে বসাই, হাঁড়ি লাগাই, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং খুব ভালো একটা ব্রিডিং কিন্তু পাখির থেকে আমরা আশা করতে পারি। তো বন্ধুরা, তার সাথে কিন্তু মিক্সিটটা অবশ্যই খেতে দিতে হবে, সব ফুড খেতে দিতে হবে, সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, যদি আগে থেকে পাখি থাকে আপনার কলোনিতে বা আপনার কেজে বা আপনার পাখির অ্যাভিয়ারিতে, তো সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে নতুন পাখি এনে ছেড়ে দেওয়া একেবারেই চলবে না। সেখানে দু তিন দিন কিন্তু আলাদা ঘরে পাখিটাকে রাখুন, কারণ ভাইরাস থাকতে পারে, সেই ভাইরাসটাকে তাকে মুক্ত করতে হবে। আপনি ডেটল, স্যাভলন স্প্রে করতে পারেন কিংবা অ্যান্টিবায়োটিকের একটা কোর্সও করাতে পারেন, খুবই ভালো হয়। তাহলে পাখি কিন্তু ঠিক সুস্থ থাকবে এবং সেই পাখিগুলোকে কিন্তু আগের পাখির সাথে তবেই ছাড়া যাবে, তার আগে কিন্তু নয় বন্ধুরা। চার নম্বর পয়েন্ট যেটা, পাখির খাঁচাটাকে কিন্তু নিরাপদ জায়গায় রাখতে হবে বন্ধুরা। তার কারণ কি, প্রাইভেসি কিন্তু খুব প্রয়োজন বন্ধুরা। পাখির থেকে ব্রিড নিতে গেলে কিন্তু এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আমি অনেক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে পাখির থেকে ভালো ব্রিড পেতে গেলে কিন্তু প্রাইভেসিটা খুবই দরকার বন্ধুরা। তাই খাঁচাটাকে এখানে ওখানে নড়াচড়া করাবেন না, এক জায়গায় রাখুন, এক জায়গায় স্থির একটা ভালো জায়গা বাছুন, সেখানেই রেখে দিন কনস্ট্যান্ট, এবং সেখান থেকেই কিন্তু আপনারা ব্রিডটা নিতে পারবেন। এবং প্রাইভেসিটা যেন ঠিকঠাকভাবে পায়, যেখানে জীবজন্তুর আনাগোনা কম, আপনিও গিয়ে যেন বারবার সেখানে না ডিস্টার্ব করেন, তো প্রাইভেসিটা কিন্তু অবশ্যই প্রয়োজন, তবেই কিন্তু পাখি ভালো ব্রিড করবে বন্ধুরা। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, ভালো ভালো সব ফুড কিন্তু আপনাকে খেতে দিতে হবে, যেমন সিদ্ধ ডিম, তার সাথে কিন্তু গাজর বিস্কিট মিক্স করে যেটা আমরা এগ ফুড বলি, ওটা পাখিকে প্রোভাইড করতে হবে। এছাড়া সিদ্ধ ভাত আপনারা খেতে দিতে পারেন, গম ভিজানো খেতে দিতে পারেন। শীতকালের জন্য কিন্তু গম সিদ্ধ করে দিতে হবে, গরমকালে আমরা গমটাকে ভিজিয়ে প্রোভাইড করি এবং শীতকালে কিন্তু আমরা গমটাকে সিদ্ধ করে প্রোভাইড করি। তো সব ফুড কিন্তু অবশ্যই দরকার, তার সাথে গ্রিন ফুড, শাক সবজি পাখির কিন্তু হেলথটাকে ভালো রাখবে, তো সেই সঙ্গে কিন্তু ওইগুলোও কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। এবং প্রত্যেক দিন নয় সব ফুড, তো সপ্তাহে একটা রুটিন তৈরি করতে হবে, যেগুলো একটা শিডিউল তৈরি করতে হবে, একদিন ছাড়া বা এক এক দিন এক এক রকমের সব ফুড কিন্তু আপনাকে পাখিকে দিতে হবে এবং শাক সবজি সপ্তাহে অন্তত একদিন আপনাকে দিতে হবে। তো এইভাবে কিন্তু পাখিগুলোকে আপনাদের কিন্তু দেখাশোনা করতে হবে, আপনাদের কিন্তু পালন করতে হবে। তো এইগুলো, এই কথাগুলো মাথায় রাখতে হবে বন্ধুরা। পাখি পালন করতে গেলে এই কয়েকটা পয়েন্ট কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু পাখির থেকে খুব ভালো ব্রিড আপনারা পাবেন এবং পাখিগুলোকে খুব ভালোভাবে কিন্তু আপনি লালন পালন করতে পারবেন। তো পাখি পুষতে গেলে এই এই কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কমন সাধারণ বিষয় যে এই, তবেই কিন্তু পাখির থেকে ভালো রেজাল্ট কিন্তু আমরা পরবর্তীকালে আশা করতে পারি বন্ধুরা। তো সেই জন্য আমার এই ভিডিও। তো বন্ধুরা, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলে, তো যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন তো খুবই খুশি হব আমি বন্ধুরা। তো আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।